সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র আগামীকালকে 7ই জানুয়ারি 2026 বুধবারে খুবই গুরুত্বপূর্ণ শীত, মৌসুমি বায়ু, তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, গত শনিবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা মিলছে ঘন কুয়াশা এবং তীব্র শৈত্যপ্রবাহ। এদিকে আবহাওয়াবিদদের দেওয়া আগামী 120 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 2 থেকে 3 দিনে আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, এমনটাই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল 7ই জানুয়ারি 2026 বুধবার 24 থেকে পরবর্তী 72 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাই প্রিয় দর্শক, আপনাদের জেলার আগামী 3 দিনে আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি দেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং কমেন্টে জানিয়ে দিন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিই এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল 7ই জানুয়ারি 2026 বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী বন্দর এবং নিচু এলাকাগুলিতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যান্য অঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে এবং বুধবার 24 ঘন্টা বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং পরবর্তী দিন বৃহস্পতিবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পরবর্তী দিন বৃহস্পতিবার সকাল 9টা থেকে 24 ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত বাংলাদেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং সে সাথে বৃহস্পতিবার 24 ঘন্টা বাংলাদেশের রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং পরবর্তী দিন শুক্রবার সকাল 9টা থেকে 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুকনো থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সাথে শুক্রবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত বাংলাদেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং তাপমাত্রা দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়েছে, এ সময় উল্লেখযোগ্য আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর দেওয়া পূর্বাভাস অনুযায়ী আগামীকাল 7ই জানুয়ারি 2026 বুধবার এবং পরবর্তী দিন বৃহস্পতিবার ও শুক্রবারে খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে আগামী আবহাওয়ার আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।